হ্যালো বন্ধুরা, আজকে আমরা লাভ ক্ষতি পরবর্তী অঙ্কগুলি নিয়ে আসলাম, ঠিক আছে? এই অঙ্কগুলি আপনারা পরীক্ষার মধ্যে দেখে কীভাবে উত্তর দিবেন আমরা এইবার ভিডিওর মাধ্যমে দেখাবো, ঠিক আছে? আপনারা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে আপনারা এই অঙ্কগুলি সহজেই করতে পারবেন। কিভাবে দেখুন, প্রথম প্রশ্ন দেওয়া রয়েছে একশো বিশ টাকায় পাঁচটি দ্রব্য কিনে একশো ষাট টাকায় চারটি দ্রব্য বিক্রয় করলে লাভ হবে কি ক্ষতি ক্ষতি হবে বা কত পার্সেন্ট হবে, এটা দেওয়া রয়েছে, ঠিক আছে? এই অঙ্কগুলি প্রথমে লিখবেন আপনি কি টাকা, ঠিক আছে, লিখবেন টাকা আর যে দ্রব্য। টাকার নিচে আপনি টাকা টাকাগুলি পাবেন। টাকা কত? একশো বিশ টাকা দিয়েছে। কয়টি দ্রব্য? পাঁচটা দ্রব্য। আর কয়টি টাকা দিয়েছে আবার কত? একশো ষাট। কয়টি দ্রব্য? চারটি, ঠিক আছে। এখন জাস্ট আপনি জিরো জিরো কেটে নিই, জাস্ট আপনি ক্রস মাল্টিপ্লাই করবেন, ঠিক আছে। ক্রস মাল্টিপ্লাই করলে চলে আসবে কত? আশি, ঠিক আছে, বাই কত? এটা এটা ক্রস মাল্টিপ্লাই করলে আটচল্লিশ, ঠিক আছে। এখন একটা কাম করতে হবে, আটচল্লিশ আপনাকে মাইনাস করতে হবে, কারণ আপনার লাভটা থেকে আসলটা থেকে টোটালটা মাইনাস করলে চলে আসবে লাভটা, ঠিক আছে, ইন্টু হান্ড্রেড যদি আমরা করি তাহলে কত চলে আসবে? Thirty two by forty eight into hundred. তাহলে এটা যদি কাটি চার, এটা যদি কাটি ছয়, এটা টু, এটা থ্রি, তাহলে কত আলটিমেটলি আমাদের কত চলে আসছে? দুশো বাই তিন। তো অপশনে এটা কি লাভ হবে না ক্ষতি হবে? আশি টাকা আটচল্লিশ টাকা কিনে আশি টাকা বেচে তাহলে লাভ হবে, তাহলে কি sixty six by two by three কী হবে লাভ? অপশন অনুযায়ী অপশন সি, ঠিক আছে। আপনারা অঙ্কগুলি দেখিয়ে করতে পারবে। পরবর্তী অঙ্ক দেখো কি দেওয়া রয়েছে, যে পরবর্তী অঙ্কটা দেওয়া রয়েছে যে অমিতা বিশ টাকায় একুশটি পেন্সিল কিনে একুশ টাকায় বিশটি পেন্সিল বিক্রি করলো, ঠিক আছে। তাহলে সেম টাকা লিখবো, আমরা লিখবো টাকা, আর এদিকে পেন্সিল মানে পেন্সিল লিখতাম, দ্রব্য লিখতাম, একটা দ্রব্যই লিখে দিই। টাকা কত দিয়েছে? বিশ টাকা, একুশটি দ্রব্য, আবার টাকার নিচে টাকা বসাবো, তাহলে টাকার নিচে একুশ টাকা, বিশটি দ্রব্য, জাস্ট ক্রস মাল্টিপ্লাই করবো এটাকে, ঠিক আছে। ক্রস মাল্টিপ্লাই করলে কত চলে আসছে? একুশে স্কোয়ার মানে কত? চারশো একচল্লিশ, ঠিক আছে, চারশো একচল্লিশ ডিভাইডেড বাই বিশের স্কোয়ার মানে কত? বিশের স্কোয়ার তাহলে চারশো, ঠিক আছে। চারশো মাইনাস করতে হবে এটার থেকে, তাহলে ইন্টু হান্ড্রেড করে দিলে আমাদের উত্তর চলে আসবে। তাহলে আমরা যদি করি forty one by forty into hundred, তাহলে জিরো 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 কাটি, তাহলে কি চলে আসবে?
একচল্লিশ বাই ফোর, ঠিক আছে? অপশন অনুযায়ী দেখুন, অপশন অনুযায়ী এটা লাভ হবে না ক্ষতি? লাভ হবে, তাহলে অপশন সি, ঠিক আছে? অপশন সিতে কী দেওয়া রয়েছে যে ten by one by four, এটাকে সমাধান করলে একচল্লিশে আসবে, ঠিক আছে? পরবর্তী অঙ্ক, পরবর্তী অঙ্কতে দেওয়া রয়েছে এক ব্যবসায়ী দশ টাকায় এগারোটি খেলনা ক্রয় করে এগারো টাকায় দশটি খেলনা বিক্রয় করলে লাভের হার, ঠিক আছে? সেম অঙ্ক সেমভাবে টাকা লিখবো, দ্রব্য লিখবো। টাকা কত? দশ, দ্রব্য কত? এগারোটি, টাকা কত? এগারো, দ্রব্য কত? দশ, ঠিক আছে? এটা এটার সাথে আবার মাল্টিপ্লাই করবো, তাহলে কত চলে আসবে? একশো একুশ কয় আর নিচে একশো, তাহলে কত চলে আসবে? একশো যদি আমরা মাইনাস করি তার সাথে থেকে, তাহলে আলটিমেটলি আমাদের কত চলে আসলো? Hundred by twenty one into hundred, যদি হান্ড্রেড হান্ড্রেড কেটে যাবে তাহলে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, ঠিক আছে? অপশানগুলি দেখেই আপনারা করতে পারবেন। পরবর্তী অঙ্কগুলি দেখুন। পরবর্তী পরবর্তী অঙ্ক, এক ব্যক্তি ছয় টাকা ষাটটি লেবু কিনে ষাট টাকায় ছয়টি লেবু বিক্রয় করে, তা লাভের লাভ বা ক্ষতির হার কত? সেম অঙ্ক কিভাবে করবো দেখবেন, কিভাবে করবো দেখবেন আপনারা সেমভাবে বসাবেন, টাকা টাকার নিচে টাকা, সেম ফর্মুলা, টাকা দ্রব্য, ঠিক আছে? টাকার নিচে সবসময় টাকা বসবে। টাকা কত দেখেন? ছয় টাকা, দ্রব্য কটা? ষাটটা, টাকা কত? ষাট টাকা, দ্রব্য কটা? ছয়টা। সেম মাল্টিপ্লাই করব, সেম মাল্টিপ্লাই করব, কত চলে আসবে? থার্টি সিক্স, তাহলে থার্টি সিক্স মাইনাস করবো ইন্টু হান্ড্রেড করে দেবো, ঠিক আছে? তাহলে কত চলে আসবে? এটা যদি আমরা মাইনাস করি কত চলে আসবে? চলে আসবে চার আর দিকে তেরো, থার্টি সিক্স ইন্টু হান্ড্রেড, ঠিক আছে? এখন জাস্ট আমরা কী করব, এটাতে এটা কাটাকাটি করব। যদি আমরা যদি কাটি, আমরা যদি কাটি তাহলে কত চলে আসবে? এটা এটাকে যদি আমরা দুই দিয়ে কাটি ফিফটি, এটাকে যদি কাটি আঠারো, আবার যদি দুই দিয়ে কাটি তাহলে কত? নাইন, আর এটা টোয়েন্টি ফাইভ। তাহলে অপশন অপশন আমরা এগুলি দেখেই করতে পারবো যে নাইন টোটাল কত চলে আসবে, এটার সাথে এটা মাল্টিপ্লাই করবো তাহলে, ঠিক আছে? এটার সাথে এটা মাল্টিপ্লাই করলে কত চলে আসে টোটাল? আমরা multiply thirty into twenty five যদি করি তাহলে ফাইভ হাতের হলো এক, পাঁচ তিন ছয় একে এগারো, এগারোকে বারো, টু আর তিনশো এত বাই মানে তিনশো পঁচিশ বাই নয়, ঠিক আছে? এটা আমাদের আনসার চলে আসবে। তাহলে অনুযায়ী কত? তাহলে এটা অনুযায়ী thirty six by one by nine percent, ঠিক আছে? অঙ্কগুলি আমরা দেখিয়ে আনসার করতে পারবো। আজকের জন্য অতটুকুই। আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।